বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি ইউরোপে যেতে পারবেন, কোনো টাকা পয়সা কোনো কিছুর প্রয়োজন হবে না। কেন বলছি, এই সুন্দরী আপু ইউরোপের সিটিজেন, এই আপু তার বরকে একদম ফ্রিতেই নিতে পারবে। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুর নাম স্বর্ণা ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি মাদারীপুর জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা সে যেটা বলেছে ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছিল, তারপরে বিয়ে শাদী হয়ে যায়। এই আপু সংসার করছে সাড়ে তিন বছর। এই আপুর বর আরও দুইটি বিয়ে শাদী করছে, আগে একটি বিয়ে করছিল, এই আপু জানতোই না, এক বছর পরে এই আপু জানছে, তারপরে কিছুদিন পরে তাদের সংসার ভেঙে যায়। এই আপুর কথা, বড় লোকের কোনো ছেলেকে বিয়ে শাদী করতে চায় না। এই আপুর বর অনেক টাকা পয়সার মালিক, আপুকেও দুই তিনবার কিনতে পারে। এই আপুর কথা, আমার আল্লাহ যা দিছে যথেষ্ট পরিমাণ। এই আপুরা চারটা বোন, এই আপুদের কোনো ভাই নেই। এই আপুরা তিনটে বোনই ইউরোপে থাকে। এই আপুর কথা, আমি শুধু গরিব ঘরে একটা ভাইকে বিয়ে শাদী করব, যে শুধু আমাকে ছাড়া অন্য কাউকে বুঝবে না। এই আপুর কিন্তু কোনো বেবি নেই। এই আপুর বয়স সে যেটা বলেছে উনতিরিশ বছর। ভিডিওটি হালকা পাতলা এডিট করেছি, উনিশ বিশ ডিফারেন্স হতে পারে। সরাসরি এই আপুর বাসায় যাবেন, ঘর বাড়ি দেখবেন, সব কিছু যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। এই আপু বর্তমান বাংলাদেশে তার নিজের বাড়িতেই আছে। এই আপুর কথা, আর সর্বোচ্চ দুই থেকে আড়াই মাস সর্বোচ্চ আছি, যদি কোনো ভাই থাকে শর্ট টাইমে বিয়ে শাদী করব, ওই দেশে তাকে নিয়ে যাব। এখন দর্শক বন্ধুরা, আমরা একটা বিয়ে করাই দিয়ে কয় টাকা নেই, কিভাবে আমার বাসায় আসবেন, আজকে আপনি এই ভিডিওতেই জানতে পারবেন শর্ট টাইমে। এবার মূল কথা বলি, আমরা একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, সব কিছু যাচাই বাছাই করে এলাকায় খোঁজ খবর নিয়ে পাঁচ হাজার টাকা আমাকে অ্যাডভান্স করবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে শাদী হবে তারপরে আমাকে দিবেন। এবার আমি কিভাবে বুঝবো আপনি আমার মাধ্যমে সদস্য হবেন, সেই জন্য আপনি যে বিয়ে শাদী করবেন হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট, সেই জন্য আমার বিকাশে আগে আপনি একশো টাকা অ্যাডভান্স করবেন, আমি আপনাকে সাত দিনের মধ্যে ফোন দিব।
এবার যারা প্রবাস থেকে দেখতেছেন তারা কিন্তু একশো টাকা অ্যাডভান্স করবেন না, হয়তো কাউকে দিয়ে সরাসরি আমার বাসায় পাঠিয়ে দিবেন, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন। আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। আমি এইখান থেকে পাত্রীর নাম্বার দিব, আপনারা কথা বলবেন। একটা মানুষের সাথে দু চার পাঁচ দিন কথাবার্তা বললে এমনি মনের মিলটা হয়ে যায়। হয়তো আপনারা যদি বুঝতে পারছেন, এক দুই মাস কথা বললে বিয়ের আর কিছু বাকি থাকে না। এবার দর্শক বন্ধুরা, যারা আমার বাসায় আসবেন তারা কিভাবে আসবেন? আগে আমাকে বিকাশে একশো টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পরে সাত দিনের মধ্যে আমি ফোন দিব, তাদেরকে হোয়াটসঅ্যাপে আমার ঠিকানা দিয়ে দিব। যাদের হোয়াটসঅ্যাপ নাই সরাসরি নাম্বারেই আমি তাদেরকে ফোন দিব। তবে যারা অ্যাডভান্স করবেন বিকাশে অ্যাডভান্স করবেন, কেউ ফিলাক্সি লোড করে দিবেন না। কেউ ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করলে কিন্তু আমার মাধ্যমে বিয়ে শাদী হবে না। এবার আমার সেই বিকাশ নাম্বার কোনটি? Zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। আমার কিন্তু এই দুইটা বিকাশ নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। আপনারা যদি অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন তাহলে প্রতারণার শিকার হবেন। অনেক ভাই আছেন কমেন্টে ফোন নাম্বার দিয়ে দেন, ওই নম্বরে কিছু বাটপার সিটার আছে, তারা ফোন দিয়ে বলে যে আমি রাজু খান বলছি। আমি কিন্তু কাউকেও কমেন্টের নাম্বার দেখে কাউকেও ফোন দেই না। সেই জন্য আপনাদেরকে বলছি, কেউ কমেন্টে নাম্বার দিলে কেউ যদি প্রতারণার শিকার হন, সিটার বাটপাড়ে পালায় পড়েন, সেই দায় কিন্তু দর্শক বন্ধুরা আমি কিন্তু নেব না। ক্লিয়ার কাট কথা। এবার আমার সাথে আপনি যোগাযোগ করবেন কিভাবে? বাসায় আসবেন, এলাকায় খোঁজ খবর নেবেন, সব কিছু জেনে শুনে বিয়ে শাদী করবেন। আগে অ্যাডভান্স করবেন। আপনার বিষয় দশ জায়গা, বিশ জায়গা, পঞ্চাশ জায়গা, একশো জায়গাও কথা বলা লাগতে পারে। সেই জন্য তাদের সাথে কথা বলে সে পাত্রীদের ফোন নাম্বার দিব, আপনি তাদের সাথে কথা বলবেন, নিজেই বাড়িঘর যাচাই বাছাই করে বিয়ে শাদী করতে পারবেন। তবে আমিও যদি কখনো আপনাদেরকে অন্য কোনো নাম্বার দিয়ে ফোন দিয়ে বলে আমার এই নাম্বারে অ্যাডভান্স করেন, কেউ করবেন না, করলে প্রতারণার শিকার হবেন। আমাদের ফোনগুলো আমাদের অফিসে থাকে, অফিসের লোকজনও আপনাদের বলতে পারে যে আমার একটা, আমি রাজু খান বলছি, আমার আরেকটি বিকাশ নাম্বার আছে, ওইটা অ্যাডভান্স করেন। দয়া করে যদি করেন আপনি প্রতারণার শিকার হবেন। আমার বিকাশ নাম্বার একটা পঁচানব্বই আর একটা চুয়াত্তর, এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই, সেটা আপনারা বুঝতে পারছেন।
দেখি কোন ভাই মন প্রাণ থেকে আমাকে ভালোবাসে, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেয়। এই আপুর কথা, এমন কাউকে বিয়ে শাদী করব যার পৃথিবীতে কেউ নেই, গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, দেখতে শুনতে সুন্দর। এই আপুর কথা, আমাকে যে বিয়ে শাদী করবে তার বয়স যেন আমার থেকে পাঁচ সাত বছরে বড় হয়, বেশি বয়স্ক লোক হলে কিন্তু চলবে না। এই আপুর অর্থ সম্পদ আছে, এই আপু কেন ভাই বয়স্ক লোককে বিয়ে শাদী করবে? এই আপুর কথা যে আমি এমন একটা বিয়ে শাদী করব মানুষের মাঝে নিতে পারি, মানুষকে যাতে আমি দেখাইতে পারি। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন যাতে এই আপুকে শর্ট টাইমে বিয়ে শাদী দিতে পারি। দেখা হবে নেক্সট ভিডিওতে।